বর্তমান সামাজিক পরিস্থিতিতে সেলফ ডিফেন্স করতে জানাটা যে কতটা জরুরি তা জানেন অভিভাবক মাত্রই, বিশেষত মেয়েদের ক্ষেত্রে। এই কথাকে মাথায় রেখেই আজ অভিভাবকরা চাইছেন মেয়েদের নাচ, গান, আঁকার পাশাপাশি মার্শাল আর্টের ট্রেনিং দিতে। আজ হাওড়ার নিশ্চিন্দার আনন্দনগর উচ্চ বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিকে গিয়ে দেখা গেল সেখানে ছাত্রীদের নিয়ে চলছে মার্শাল আর্টের বিশেষ ক্যাম্প। ঝাড়গ্রাম থেকে স্পেশাল ট্রেনার শঙ্কর থাপার নেতৃত্বে আজ ছাত্রীদের স্পেশাল ক্লাস নেওয়া হলো। জানা গেল গত জানুয়ারি মাস থেকে স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকাদের উৎসাহে স্কুলে শুরু হয়েছে ছাত্রীদের সেলফ ডিফেন্সের স্পেশাল ট্রেনিং। এর জন্য স্পেশাল ট্রেনারেরও ব্যবস্থা করা হয়েছে স্কুলের তরফে। প্রতি শনিবার স্কুল ছুটির পর ছাত্রীদের এই সেলফ ডিফেন্সের ট্রেনিং দেওয়া হয়। ছাত্রীদের এ ব্যাপারে উৎসাহ যথেষ্টই। ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত একশোরও বেশি ছাত্রীকে এই ট্রেনিং দেওয়া হচ্ছে। মার্শাল আর্ট ট্রেনার রিপন শীল বলেন, এর ফলে ছাত্রীরা শুধু যে সেলফ ডিফেন্সই করতে শিখবে তা নয়, তাদের মধ্যে মনোবল ও আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে সাহায্য করবে।
Stand up. Okay, stand up. Seven on the side stance. Okay. হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক হ্যাঁ ওকে চলো বাবা ধরবে হ্যাঁ হ্যাঁ One. Stand up. Two. Stand up. Three. Okay, other side. Other side stance. চলো ready. Same. One. Ready. Two. Three. Stand. Okay, stand up. Other side stance. Same হ্যাঁ চলো রাউন্ড হুক পাঞ্চ ডিফেন্স করবে হ্যাঁ দিয়ে এলবো স্ট্রাইক চলো ready. One. Stand up. Two. Stand up. Three. Stand up. Okay, stand up. Other side. Same. চলো ready. Same. Ready. One. Stand up. Stand up. Three. Stand.
One, five, six, seven, eight,
Nine, ten, one, two, three, four, five,
স্কুলে দেখুন, এখন বর্তমান প্রেক্ষাপটে ক্যারাটে বা সেলফ ডিফেন্স শেখানোটা খুব দরকার বাচ্চাদের। আর আমাদের যেহেতু সম্পূর্ণভাবে মেয়েদের স্কুল, সেখানে এটা আমাদের কিন্তু একটা দায়িত্ব থেকে যায় যে মেয়েদেরকে এই শিক্ষাটা আমাদের দেওয়াটা দরকার। এখন যেহেতু আমাদের সরকারি স্কুল, আমরা হয়তো ইম্পোজ করতে পারি না বাচ্চাদেরকে, আমরা ওপেন ফর অল রেখেছি। মেয়েরা যারা শিখতে চায় তারা আসে, গার্জেনরাও খুব ইন্টারেস্টেড। ইনফ্যাক্ট গার্জেনরাই আমাকে বলেছিল যে বাচ্চাদের শেখানো হোক, তা সেই জন্যই শুরু করা। আমাদের এই জানুয়ারি মাস থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। স্যার আসেন, উনি শেখান প্রতি শনিবার দিন আমাদের স্কুলে ছুটির পরে, দেড়টার সময় স্কুল ছুটি হয়, তারপর বাচ্চারা যারা শিখতে চায় তারা থেকে যায়, তারা থেকে গিয়ে তারা শেখে। এবার যেহেতু শুধু শনিবার দিনটা তো একটা কম সময়, একটা মাসে চারটে দিনে তো আর হয় না, তা সেই জন্য একটা ক্যাম্প করলে পরে ওদের শিক্ষার ইয়েটা আর একটু ভালো হয়, শেখাটা একটু ভালো হয়। তো সেই জন্য আজকে ক্যাম্পটা করা, যাতে মেয়েদের শিক্ষাটা আরও একটু ভালো করে নেওয়া দেওয়া যায়। তো যারা
মোটামুটি কতজন স্টুডেন্ট করছে?
একশোর ওপরে আছে আমাদের টোটাল স্টুডেন্ট একশোর ওপরে আছে, একদম ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ অবধি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
বেশ কিছু এক্স স্টুডেন্টও আছে যারা শেখে, তারা প্রাক্তনী আমাদের, তারা পাশ করে বেরিয়ে গেছে, কিন্তু তারা শেখার উদ্দেশ্যে তারা আসে, তাদের ভালো লাগে যেহেতু। এবং তারা যখন স্কুলে ছিল তাদের আক্ষেপ যে আমাদেরগুলো ছিল না, এখন যেহেতু আছে সে সেগুলো তারা আসে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম কোয়েল নিয়োগী, আমি ভারপ্রাপ্ত প্রধান প্রধান শিক্ষিকা এই স্কুলের।
বক্সিং বা ক্যারাটেটা মেয়েদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে, কি বলবেন?
কিকবক্সিং, ক্যারাটে, আমি বলবো যে ক্যারাটে আর কিকবক্সিং আলাদা বলে কিছু নেই। আমি বলি যে ক্যারাটে শেখায় বা মার্শাল আর্ট শেখায় সব ছেলে মেয়েদেরই শেখা উচিত। নাচ গান খেলাধুলার সাথে ফার্স্ট আমার মনে হয় প্রেফার বাড়ি থেকে ক্যারাটে বা কোনো মার্শাল আর্ট কিছু শেখানো উচিত, যাতে তাদের আত্মরক্ষা হয়। যে আত্মরক্ষা যে শুধু মেয়েদের দরকার তা নয়, ছেলেদেরও আত্মরক্ষার প্রয়োজন আছে। তা নাহলে আজও আমরা শুনতে পাই আজকে বাড়ি এই ভদ্রলোক বা এই ছেলেটা বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে গেছে, সেই জায়গা থেকে হবে। আর বিশেষ করে মেয়েদের শেখার আরও আগে প্রয়োজন। বর্তমানে অনেক ইস্যু নিয়ে অনেক কিছু চলছে আমাদের পশ্চিমবাংলার লোক সবাই আমরা দেখছি, আর বাড়ির মানুষ গার্জিয়ান স্টুডেন্ট সচেতন হচ্ছে। আমি সবার আগে স্টুডেন্টের ক্ষেত্রে বলবো, তোমাদের মনোবল বাড়াও, মনের শক্তি বাড়াও, তাহলে এর থেকে বড় শক্তি আর কিছু হয় না। ক্যারাটে তো অবশ্য শিখবে, শিখলেই যে হবে তা তো নয়। একটা বই স্কুলে সবাই পড়ে, ফার্স্ট একজন হয় দুজন হয়, আবার তার মধ্যে ফেল করে। তো একই বই পড়ে সব যখন হয়, তো আমরা সবাইকে শেখালেই যে তার নিজের আত্মরক্ষা করতে পারবে। আমি হয়তো সপ্তাহে দুদিন কি তিন দিন শেখাবো, সে যদি বাড়িতে ট্রেনিং না করে তাহলে সে নিজের আত্মরক্ষা করতে পারবে না। আর এখনকার স্কুলগুলো যেভাবে আমরা ক্যারাটে শেখাই, গার্জিয়ানদের আমরা প্রপার যে ক্যারাটে ট্রেনিং হয় বা মার্শাল আর্ট কিকবক্সিং ট্রেনিং আছে, যদি ট্রেনিং করানো হয় সেই বলতে গিয়ে লোহাকে লোহা দিয়ে কাটার মতো ট্রেনিং করানো হয়, সেটা করালে কেউ ক্যারাটে শিখতে আসবে না। যেহেতু বলে কেউ কেউ সে কীভাবে শিখতে আসে, তার বাড়িতে বলতে হয় আমার মেয়ে ক্যারাটে শেখে, আঁকা শেখে, ড্রয়িং করে, সুইমিং করে, এরকম বলে। কিন্তু আমার মনে হয় এতগুলো কি একটা বাচ্চার পক্ষে শেখা সম্ভব? সম্ভব নয়। একটা সিদ্ধান্ত করে নেওয়া উচিত যে বাচ্চাটার উপর না চাপিয়ে দিয়ে বাচ্চাটা কি শিখতে চাইছে তাকে সেইটাকে সঠিকভাবে শেখানো।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম রিপন শীল। আমি রিপন শীল, আমি kick boxing, karate, Shotokan karate, tang soo do এগুলো সব শেখাই, মার্শাল আর্ট শেখাই, সেলফ ডিফেন্স শেখাই।
আপনি?
আজকে আমরা এখানে আনন্দময়ী গার্লস হাই স্কুলে আমাদের কোয়েল ম্যাম এবং আমাদের ঝাড়গ্রাম থেকে স্যার এসেছেন শঙ্কর থাপা, এবং স্কুলে যে মেয়েরা যেহেতু ট্রেনিং করা হয়, আমি সেই জন্য সামনে মেয়েদের দিয়েই ট্রেনিং করাই, যাতে এর নিয়ে আর কোনো গার্জিয়ান বা কোনো রকম কোনো কমপ্লেন বা কোনো কথা না আসে। আরও বাচ্চারা ভালো করে শিখছে, আরও শিখবে। আনন্দময়ী গার্লস স্কুলের ছেলেমেয়েরা ডিস্ট্রিক্ট খেলবে, স্টেট খেলবে, ন্যাশনাল খেলবে। আর আমি পরপর প্রোগ্রাম করি, আর আমার এখান থেকে অনেক বাচ্চা সাকসেসফুল হয়েছে এবং তারা আগামী দিনে আরও ভালো কিছু করছে। কেউ কেউ চাকরিও করছে, সরকারি চাকরি করছে, কলকাতা পুলিশে আছে। আনন্দ লাগে, নিজেরও ভালো লাগে। আর সবাই যে চাকরিই পাবে তা নয়, সবার আগে মার্শাল আর্ট শিখলে যেটা হয়, আমি আপনি আরও মার্শাল আর্টের সাথে আমার মতে একমত হবে হয়তো, যে সে আত্মরক্ষা নয়, তার জীবনে অনেকগুলো দিশা শিখে আসবে এবং জীবনে অনেক কিছু সাকসেস সে করতে পারবে। মনের জোর তো থাকবেই তার সাথে, আরও অনেক কিছু এটা বলে বোঝানো যায় না। যে বই পড়লে পুঁথিগত বিদ্যা হয়, জ্ঞান বাড়ে, সেই জ্ঞানটা বই যারা মুখস্থ করে আর যারা বুঝে পড়ে যেরকম ডিফারেন্স, তো মার্শাল আর্ট শেখার ক্ষেত্রেও ডিফারেন্স।